প্রিয় ভিউয়ার্স, ও আমার এক ছোট ভাই আজকে আমাকে বলতাছে যে ভাইয়া, তুমি এই যে এত লেখালেখি করো বা এত জায়গায় অভিযোগ দিয়েছ, কিন্তু কেউ তো তোমাকে কোনো প্রকার সহযোগিতা করে না বা কোনো প্রতিকারও তুমি পাও না, তো এটার কারণ কি? তো আমি ওকে বললাম যে দেখো, আসলে এখনকার যে পরিস্থিতিটা, আসলে যদি তুমি বলো তাহলে এক প্রকার বলতেই হয় যে আমাদের টাঙ্গাইল সদরটা আসলে এখন যদি বলো অভিভাবক শূন্যতায় আছে। কারণ হচ্ছে আমাদের এলাকা বলো বা যে কোনো এলাকায় বলো, সেখানে আসলে কোনো ভালো কোনো প্রতিনিধি এখন নাই, কোনো কমিশনার নাই, বা পৌরসভায় ভালো কোনো মেয়র নাই, বা আমাদের টাঙ্গাইল সদরেও এখন মোটামুটি কোনো এমপি এমপি নাই। এর জন্যই আসলে এই জিনিসগুলা যে তাদেরকে আমি অবগত করব বা তারা আমাকে সহযোগিতা করবে, আসলে সেই পরিস্থিতিটা যদি বলো এখন নাই। তো যাই হোক, যেটা বড় কথা সেটা হচ্ছে যে আসলে সত্যি তো কোনোদিন ছাপি থাকে না, মিথ্যা এক একদিন না একদিন বের হবেই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া রাখেন, আমি যেন এই সত্যগুলাকে সবার সামনে একদিন তুলে ধরতে পারি। তো মিথ্যা যতই পাওয়ারফুল হোক না কেন, সত্যর কাছে একদিন তার মাথা নত করতেই হবে, এটাই বাস্তবতা। আর এখন যদি বলতে চাই, মোটামুটি আসলে যারা কর্তৃপক্ষ আছে আসলে তারা জিনিসগুলাকে আসলে তেমনটা গুরুত্ব দেয় না বা জিনিসগুলাকে দেখে না। তো আমি মোটামুটি বেশ কয়েক জায়গায় এই জিনিসগুলাকে অবগত করছি বা লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু মোটামুটি আসলে জিনিসগুলাকে কেউ ওইভাবে দেখে না। তবে আমি তো চেষ্টা করি যে সত্যকে বের করার জন্য। অনেক সময় হয়তো বা অনেক বাধ্যকতার কারণে অনেক কিছুই আমি আপনাদের সামনে শেয়ার করতে পারি না বা তুলেও ধরতে পারি না। তবে সবসময় আমি চেষ্টা করি যে যেটুকু দেখাবো আপনাদেরকে সেটুকু যেন সত্য হয়, কেউ যেন আমাকে না বলতে পারে যে তুমি যে লেখালেখি করো বা যেসব তুলে ধরো এগুলো তো আসলে ভিত্তিহীন বা মিথ্যা। আমি সবসময় চেষ্টা করি যে সত্যকে সবসময় সবার সামনে তুলে ধরতে, আর আমি এটা সবসময় করি বা সবসময় করব। দু একদিন আগে আমি একটা সত্যকে তুলে ধরেছিলাম, তো ছেলেটা আমাকে ফোন দিয়ে অনেক কি করলো যে ভাইয়া, আমি তো আপনার সাথে আসলে কোনো প্রকার মিথ্যা কথা বলিনি, আমি আসলে যেটুকু জানতাম বা জানি আমি আপনাকে সেটুকু বলে দিয়েছি। তো আসলে উপর মহল থেকে যদি তারা এই জিনিসটা কি না করে তাহলে তো ভাই আমার কিছু করার নাই। আসলে কথা সত্যি বলছে, কারণ আসলে উপর মহলের কর্তৃপক্ষই যদি জিনিসগুলাকে অবহেলা করে তাহলে ওরা আর কি করবে, আসলে তো ওদের কোনো দোষ নাই। তবে হ্যাঁ, আমি সর্বোচ্চ চেষ্টা করব যে সত্যিকে বের করার জন্য, কারণ আমি তো আসলে কোনো অন্যায় কিছু করি না। আমি সবসময় আইনকে সম্মান জানিয়ে কাজ করি, বা আমি সবসময় চেষ্টা করি যে সত্যকে তুলে ধরার জন্য। তো আমি সবসময় চেষ্টা করব সত্যকে তুলে ধরার জন্য।